এমন একটা stone দেখাবো যে স্টোনটা আপনারা কোথাও দেখতে পাননি।
এত বড় stone?
একদম দাদা, এটা একটা stone যেটা খুব গুরুত্বপূর্ণ, মানে দৈনন্দিন জীবনে সবসময় লাগবে।
আচ্ছা, হুম
এখানে একটা লজিকটা জিনিসটা হচ্ছে, কাটছে প্রথমে, এটা কেটে আঠা দিয়ে এই দিকটাকে চিপকে দিচ্ছে, এই দিকটাকেও চিপকে দিচ্ছে। তাহলে এবার কাস্টমারটা বুঝতে পারবে কি করে, তার জন্য তো এরকমভাবে টর্চ মারতে হবে, ফ্ল্যাশ।
টর্চ মারতে হবে।
ফ্ল্যাশ মারার পর এখানে যে একটা দাগ রয়েছে না, কাটা দাগটা, এই কাটা দাগটা ফুটে উঠবে।
হুম হুম
এটা আলো পাস হচ্ছে, এটা পাস হচ্ছে না, এটা তো কিন্তু পাস হচ্ছে না।
হুম
এখানে একটা হিরে আছে আর দুটো হিরে নেই। পাঁচ টাকার পাথর পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে, এই ফিলোসফিতে যারা বিক্রি করছে।
আচ্ছা,
পাঁচ মিনিটের যদি একটা টেস্টে যদি diamond যদি চেনা শিখিয়ে যায়, তাহলে সেই চেক কিন্তু চেক হলো না, পাঁচ টাকার অতি মুক্ত।
অনলি পাঁচ টাকা,
একদম দাদা। ইটালিয়ান লাল পাড়া দেখো দাদা, আমাদের কাছে হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবে। এগুলো সব ব্রাজিল পান্না রয়েছে, precious Colombia, blue zircon, finest finest quality কিন্তু ন্যাচারাল ইয়েলো ব্লু sapphire.
পনেরোশো টাকা অনলি। হুম হুম quality দেখুন, অনেক ভালো ভালো স্টক আছে।
দাদা আজকে diamond নিয়ে কিছু কথা বলবো এবং diamond দেখাবো, ঠিক আছে? আজকে শুক্রের যত রকম ফেসিলিটি আছে, শুক্রের যত রকম পাথর আছে সব রকম দেখাবো এবং সব রকম gemsstone দেখাবো।
আচ্ছা,
আচ্ছা, কোয়ান্টিটিও দেখাবো এবং কোয়ালিটিও দেখাবো, দুটো জিনিস। আর সবার আগে একদম দাদা, আর সবার আগে যারা নতুন আমার দর্শকরা যারা জানে না, আমাদের শোরুমের নাম হচ্ছে RATNASMRITI GEMS and JEWELLERS।
প্রচুর স্টক রয়েছে এখন।
আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, আমি কিন্তু হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার। আর কথা বাড়ানোর আগে আমি একটুখানি আগে চলে আসি পয়েন্টে দাদা।
হুম হুম
আজকে diamond নিয়ে দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছে কি diamond চিনবেন কি করে, অনেকে ভিডিও বানায়, ঠিক আছে, সেই বিষয়ে লজিকটা আমি দিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখা যাচ্ছে তিনখানা পাথর, ঠিক আছে, এগুলো দেখে মনে হচ্ছে diamond, কিন্তু diamond একটা সবই diamond মনে হচ্ছে।
হুম হুম সবই diamond মনে হচ্ছে।
এবার আমি লজিকটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম হুম
এটা একটা প্রথমে রাখলাম, এটা আলো পাস হচ্ছে। এবার এখন যেসব নেট দুনিয়ার মধ্যে যেসব ভিডিওগুলো রয়েছে, মানে ম্যাক্সিমাম ভিডিওতে বলা হচ্ছে যে আলো যদি মানে এই দাগটা যদি পাস হয় তাহলে সেটা হিরে নয়, আর আলোটা যদি পাস না হয় সেটা তাহলে diamond.
হুম
তাহলে এটাতে পাস হচ্ছে, তাহলে এটা তাহলে সেই ক্যাটাগরিতে ফেলা যাচ্ছে।
আচ্ছা,
এই একটা পাথর আমি তোমাকে দিলাম, দেখো এটা একটা ডায়মন্ডের মতো diamond, এটা পাস হচ্ছে না।
এটা তো পাস হচ্ছে না। হুম হুম পাস হচ্ছে না।
এটা একটা দেখো, এটা তো কিন্তু পাস হচ্ছে না, ভালো করে যদি দেখা যায়, আমি একটু ঘুরিয়েও দিচ্ছি তাহলেও কিন্তু তুমি দেখলে বুঝতে পারবে, এটাও কিন্তু পাস হচ্ছে না।
হুম পাস হচ্ছে না।
এবার এই ফিলোসফিতে কিন্তু যদি পাথর বিক্রি করা যায় তাহলে কিন্তু মানে দু টাকার পাথর দশ টাকায় বিক্রি হবে, আর পাঁচ টাকার পাথর পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে, এই ফিলোসফিতে যারা বিক্রি করছে।
আচ্ছা, তার মানে তো এখানে একটা হচ্ছে diamond না, দুটো diamond আছে এখানে, তাই তো?
না দাদা, এবার যদি আমি লজিক্যালিতে আসি, এখানে একটা হিরে আছে আর দুটো হিরে নেই।
তাই নাকি?
হ্যাঁ দাদা একদম।
তাহলে পাস কেন হচ্ছে না?
এবার আমি তোমাকে জিনিসটা দেখিয়েছি, এটা কাচ, কাচ বলে পাস হয়ে যাচ্ছে, এই ফিলোসফিটাই সবাইকে বোঝাচ্ছে যাতে মানে কাস্টমাররা বিভ্রান্ত হয়।
হুম হুম
এটাকে যদি আমি সরিয়ে দিলাম, এই পাথরটা আছে মেসোনাইট, ল্যাবগ্রোন diamond, এটার মধ্যে পাস হচ্ছে না দাদা।
আচ্ছা, কিন্তু এর মধ্যে তো পাস হচ্ছে না।
এক কথা আমি বলে দিচ্ছি, মেসোনাইট, সিবিডি এবং diamond এগুলো পাস হবে না। এগুলো রেক্টার স্কেলের মধ্যে ফেলে ডায়মন্ডের কিন্তু যেটা থাকে সেটার মধ্যে কিন্তু এই এই মধ্যেও সেই জিনিসটা রয়েছে, রিয়েল ডায়মন্ডের মধ্যে সেই জিনিসটা রয়েছে, তাই জন্যই কিন্তু পাস হচ্ছে না।
আচ্ছা। আচ্ছা,
এটা একটা পনেরো টাকার পনেরো টাকার পাথর, এই যে দাদা দেখে নাও, এটা একটা পনেরো টাকার পাথর, মেসোনাইট এখানে লেখাও আছে দাদা, ন্যাচারাল মেসোনাইট।
হুম পনেরো টাকা পাথর। হুম আচ্ছা।
আমি এখান থেকেই খুলে, এই দেখো বক্স খালি, এখান থেকে খুলে এখানে রাখা আছে।
হুম হুম
তাহলে একটা মেসোনাইটটা পাস হচ্ছে না, তাহলে সেই ফিলোসফিতে যদি বিক্রি হয় তাহলে এই মেসোনাইটটা পনেরো টাকার মেসোনাইটটা diamond বলে সেই দোকানদার বা তার ব্যক্তিরা হিরে বলে বিক্রি করে দেবে, ষাট সত্তর হাজার টাকা নিয়ে নেবে।
আচ্ছা।
তাহলে দাদা এই ফিলোসফিতে আমি যদি বলি, পাঁচ মিনিটের যদি একটা টেস্টে যদি diamond যদি চেনা শিখিয়ে যায়, আর পাঁচ মিনিটের টেস্টে যদি diamond যদি চেক হয়ে যায়, বিক্রি হয়ে যায়, তাহলে সেই চেক কিন্তু চেক হলো না, আপনার সাথে ফ্রড হলো, আপনি নিজেও বুঝতে পারলেন না। পাঁচ মিনিট টেস্টে আপনাকে একটা রিপোর্ট কার্ড শো করিয়ে দেবে, একটা ঘরে বসে প্রিন্ট আউট বার হয় না সেই হিসাব করলে। তাহলে একটা পাঁচ মিনিট টেস্টে আপনি কে হিসাব করে সেই হিরেটা আপনি তার কাছ দিয়ে কিনছেন? আপনাদের কিন্তু এই জিনিসটা ভাবা উচিত। সেই ক্ষেত্রে আপনারা একটা হিরে কিনুন যে কোনো দোকান থেকে কিনে এনে আপনারা কিন্তু জিএসআই করেন।
আচ্ছা।
এগুলো সব আমাদের জিএসআই রিপোর্ট, একটা না অনেক রয়েছে দাদা।
আইজিআই রয়েছে, জিআইআই রয়েছে।
আইজিআই রয়েছে, জিআই রয়েছে, এই যেমন এটা আইজিআই রিপোর্ট কার্ড রয়েছে, আর ওখানে জিআইএ রয়েছে, জিআইটা আমি বিক্রি করে দিয়েছি, আমি আগের ভিডিওতে দাদা দেখিয়েছিলাম।
হুম হুম আচ্ছা।
এখানে দেখো লেখা আছে ন্যাচারাল diamond, আমি কিন্তু এটাকে ভ্যালিড হিসাবে মানবো।
আচ্ছা।
কিন্তু ওই টেস্টটা এবার একটা কাস্টমার কি হয়, কাস্টমার বিভ্রান্ত হয়ে যায় যে বাস্তব লজিক্যালি কথা, আমি একটা পেনের দাগ দিলাম, একটা কাঁচ রাখলাম, একটা পাথর রাখলাম, পাথরটা দেখা যাচ্ছে না পেনের কালিটা, কিন্তু কাচে দেখা যাচ্ছে। তাহলে সিবিডি ক্ষেত্রে কি হবে, মেসোনাইটের ক্ষেত্রে কি হবে, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। আমি আপনার সামনে পুরো দাদা একদম রেখে দিলাম এই জিনিস দুটো, এইটা আর এইটা দেখিয়ে বিক্রি হচ্ছে পাথর। কিন্তু ফার্স্টেই বলছি, এই যে এরকমভাবেই কিন্তু আপনার কাছে একশো চল্লিশ টাকা দুশো টাকা করে সেন্ট diamond বলে নিয়ে নেবে, আপনি ডায়মন্ডের বদলে সিবিডি কিনে নিয়ে বাড়ি যাচ্ছেন পুরো সম্পূর্ণভাবে।
আচ্ছা।
আমাদের কাছে স্টক দেখাচ্ছি শুধু ঢেলে ঢেলে, আর কোয়ালিটি দাদা দেখাচ্ছি দেখো, আজকে আজকে কোয়ালিটি আর স্টক দেখাচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে।
স্টক প্রচুর রয়েছে। হুম হুম স্টক ইউজ রয়েছে আর কি।
দেখো
যত কোয়ান্টিটি বলবেন কোয়ান্টিটি ওয়াইজ স্টক পেয়ে যাবেন আর কি।
এই যে সব, এগুলো হচ্ছে সব একদম এ গ্রেড diamond.
হুম
আমি আরো কিছু diamond দেখাবো, দেখো জেল্লা,
বাহ, সব ন্যাচারাল রয়েছে একদম।
সব ন্যাচারাল diamond রয়েছে, শুধু এগুলো জেল্লা দেখালাম। এবার কিছু বড় পিসের diamond দেখাবো। একটা কোয়ালিটি দেখুন, এই কোয়ালিটিটা যেটা আমার কাছে ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তিনশো সাড়ে তিনশো পাঁচশো টাকার মধ্যে অ্যাভেলেবেল এরকম কোয়ালিটি পেয়ে যাবেন। কোয়ালিটি দেখো দাদা, একদম ফ্রেশ কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি আছে, ছশো টাকা সাতশো টাকা সেন্টের মধ্যে অ্যাভেলেবেল এসব পেয়ে যাবে।
আচ্ছা, একদম বেস্ট প্রাইসের মধ্যে পাবেন, তাও আবার original.
Cheap and best, cheap and best. আর সবথেকে বড় রিয়েল জিএসআই আইজিআই যেখানে খুশি আমার গ্রাহকরা টেস্টিং করাতে পারবে। জিএসআই প্রপার জিএসআই বিল সমেত কিন্তু আমাদের কাছে পাবে।
আচ্ছা।
এবার এখানে আরেকটা পিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কালার ডি আছে।
হুম কালার ডি
পিসটা একবার দাদা যদি ঠিকঠাকভাবে দেখানো যায়, দেখো আমি হাতে নিয়ে দেখাচ্ছি, অ্যান্টিক পিস আছে, কালার ডি আছে, এর কিন্তু জিএসআই আইজিআই রিপোর্ট করা আছে আমার কাছে।
খুব অ্যান্টিক রয়েছে একদম।
যদি মনে হয় এরকম জেল্লাদার diamond, ন্যাচারাল diamond সব দিয়ে বড় কথা নিতে হয়, তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এক দূর আছে মেন diamond, যেহেতু ছোটো আইটেম আমরা যার জন্য ছোটো একটু একটু করে দেখাচ্ছি।
হুম বাহ, বা তাকানো যাচ্ছে না ভালো মতো করে।
দেখো দাদা, মানে যদি মনে হয় যে কোয়ালিটি বেসিক diamond যদি কম পয়সার মধ্যে চিপ অ্যান্ড বেস্ট সব থেকে ভালো কোয়ালিটির মধ্যে নিতে হয়, তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন RATNASMRITI GEMS and JEWELLERS, যার অ্যাড্রেস ব্যান্ডেল। আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিসও পসিবল। আমরা কিন্তু প্রপার ডায়মন্ডের ক্ষেত্রে প্রপার জিএসটি বিল কিন্তু মেনশন করে কিন্তু আমরা দিই। আর এইটা দেখালাম, এটার পেছনে আমি লজিকটা বলে দিই।
এটা হচ্ছে গিয়ে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশের এক টাকাও বেশি নেবে না, পনেরোশো পঞ্চাশ, তার উপরে এইটিন পার্সেন্ট জিএসটি আপনাকে কিন্তু এটা আপনাদের জিএসআই গভর্নমেন্ট শো করছে আপনাকে, আপনি কিন্তু পেয়ে যাবেন।
ফিফটিন ফিফটি।
এরকম একটা বক্স দেবে, এটা হচ্ছে কি আপনার কাগজ সামনের, এটা খামের মধ্যে এটা কিন্তু ঢোকানো থাকে। পনেরোশো পঞ্চাশ টাকা, তারপর আঠেরো পার্সেন্ট জিএসটি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। দাদা এবার অনেকে আছে যারা diamond নিতে পারে না, তারা তার ক্ষেত্রে কি করবে? সেই ক্ষেত্রে কিন্তু আমার কাছে রয়েছে আর নানা রকম কিন্তু অপশান রয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার কাছে পেয়ে যাবে দাদা হচ্ছে জারকান, হ্যাঁ উপরত্ন।
উপরত্ন।
আর সবথেকে বড় কথা যে জারকানটা, এটা কোয়ালিটিটা শুধু আমি তুলে দাদা দেখাচ্ছি একবার দেখো,
হুম আচ্ছা, সো ফাইন ফাইন কোয়ালিটি আছে।
মানে এই কোয়ালিটি এখনো পর্যন্ত কারোর কাছে নেই, এখন অবধি কারোর কাছে নেই দাদা।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কী থাকবে জারকানের?
আমার কাছে জারকান স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা করে রতি।
টু ফোরটি করে অনলি।
হ্যাঁ দুশো চল্লিশ টাকা করে রতি। আমি শুধু একটা স্যাম্পল তোমাকে নিয়ে দেখাচ্ছি, দেখো ব্লু জারকান দুশো চল্লিশ টাকা করে ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু একদম পেয়ে যাচ্ছে, এক নম্বর দাদা।
ব্লু জারকান। হুম হুম কোয়ালিটি দেখুন, একটা কোয়ালিটি দেখুন, হ্যাঁ বড় বড় রতি আছে আর কি। হুম নেক্সট জারকান, হোয়াইট জারকান আরও অনেক কোয়ালিটি হয়ে যাবে।
এরপর নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট জারকানের অন্য একটা কোয়ালিটি, আটশো পঞ্চাশ।
Eight fifty only.
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু টপ টপ ক্লাস কিন্তু জারকান আমাদের কাছে পেয়ে যাচ্ছে, একদম হোয়াইট ব্লু সব আছে এর মধ্যে।
হুম যেমন এটা কোয়ালিটি রয়েছে
এটা একটা রয়েছে দাদা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
টুয়েলভ ফিফটি অনলি,
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু টপ টপ কোয়ালিটি জারকান কিন্তু পেয়ে যাচ্ছে।
পুরো ফাইন কোয়ালিটির মধ্যে রয়েছে।
কোয়ালিটি একবার দেখে নাও দাদা।
হুম হুম
এখানে কিছু টপ টপ ক্লাস রয়েছে পনেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশের মধ্যে টপ টপ ক্লাস রয়েছে একদম দাদা, এগুলো সিলেক্টেড পিস রয়েছে, ঠিক আছে।
হুম খুব ভালো ভালো পিস রয়েছে আর কি। হুম জারকান কী জন্য ইউজ করা হয়ে থাকে?
জারকান শুক্রের জন্য ডায়মন্ডের সাবস্টিটিউট, আর ব্লু জারকান হচ্ছে শুক্র প্লাস শনি, আর ইয়েলো জারকান যদি হয়, যেমন এটা ইয়েলো জারকান, এটা হচ্ছে বৃহস্পতি প্লাস শনি, বৃহস্পতি প্লাস শুক্র, ঠিক আছে, এটা সেই ক্ষেত্রে কিন্তু কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম নেক্সট।
এবার অনেকে আছে জারকান পড়তে চাইছে না, আরও কম পয়সার মধ্যে চাইছে, তাহলে ওপেল পড়তে পারেন।
হুম হুম ওপেল খুব ডিমান্ড এখন, খুব ডিমান্ড।
ওপেল পেয়ে যাচ্ছে একদম দাদা, এটা সবথেকে বড় কথা অস্ট্রেলিয়ান ওপেল না, দাম কম বলে বিক্রি করতে চায় না, লাভ কম।
হুম এসব তো সবাই বিক্রি করতে চায় না, যেহেতু এর দাম কম বলে।
আর এর পেছনে আজ একটা আমি এটা একটা নতুন ঘাপলা বেরিয়েছে, সেটা আমি বলে দেবো, তাতে কাস্টমাররা ঠকবে কম। বোথ সাইড ফায়ার বলে অনেকে, সেই ক্ষেত্রে সেই জিনিসটা বুঝিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম
আমার ভিডিওর সাথে কিন্তু থাকতে হবে। এটা তিনশো টাকা রতি, আমাদের প্রতিটা প্যাকেটে কিন্তু দাম মেনশন করা থাকে, তিনশো টাকা রতি ন্যাচারাল ফায়ার ওপেল রয়েছে।
হুম
এরপর যেটা চলে আসছে সেটা হচ্ছে ছশো পঞ্চাশ।
সিক্স ফিফটি only.
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা রতির মধ্যে কিন্তু টপ টপ ক্লাস কিন্তু ওপেল চলে আসছে আমার কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট।
হুম
এরপর চলে আসছে এটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এইট ফিফটি অনলি.
আটশো পঞ্চাশ টাকার একটা শুধু কোয়ালিটি দাদা তোমায় তুলে তুলে দেখাচ্ছে, দেখো
Quality দেখুন, বাহ।
একদম এক নম্বর কোয়ালিটি। এবার এখানে একটা লজিকটা জিনিসটা হচ্ছে এরকম একটা পাথর ওপেল, ঠিক আছে, এই ওপেলটা এখন বর্তমানে যেটা আমাদের এখানে করা হচ্ছে সেটা হচ্ছে এই সাইডের একটা ফায়ার থাকে আর এই সাইডে কিন্তু নন ফায়ার থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এবার কি করছে, এই জিনিসটাকে এখানে আঠা দিয়ে কাটছে প্রথমে, এটা কেটে আঠা দিয়ে এই দিকটাকে চিপকে দিচ্ছে, এই দিকটাকেও চিপকে দিচ্ছে। তাহলে এবার কাস্টমারটা বুঝতে পারবে কি করে, তার জন্য তাদের একটা কাজ করতে হবে, কোনো কাস্টমারকে হাতের মধ্যে ওপেল নেবেন, ওপেল নেওয়ার পর এরকমভাবে টর্চ মারতে হবে, ফ্ল্যাশ ফ্ল্যাশ মারার পর তখন কি হবে দাদা, এখানে যে একটা দাগ রয়েছে না, কাটা দাগটা, এই কাটা দাগটা ফুটে উঠবে, এই কাটা দাগটাও ফুটে উঠবে, মাঝখানে পাথরটা দাদা দেখলে বোঝা, তখন ভাববেন ওটা কিন্তু কাটা ওপেল জোড়া করা আছে, ঠিক আছে।
টর্চ মারতে হবে। হুম হুম আচ্ছা,
এরপর এটা দেখাচ্ছি একটুখানি টপ করে একদম বারোশো পঞ্চাশ হোয়াইটের মধ্যে রয়েছে।
বারোশো পঞ্চাশ টাকা।
শুধু একটা কোয়ালিটি হাতে তুলে নিয়ে দেখাচ্ছি দাদা, দেখলে কিন্তু বোঝা যাবে। জানি না ওপেলের যেহেতু ফায়ারটা অতটা লাইটের মধ্যে বোঝা যায় না, যতটা বোঝাতে পারছি ফায়ার কিন্তু ভরে ভরে রয়েছে।
হুম হুম
যদি মনে হয় যে এইসব কোয়ালিটি নেবেন আমাদের কাছ থেকে, আমাদের সাথে যোগাযোগ করুন।
দাদার চ্যানেলে আমার আরও ভিডিও রয়েছে, দেখলে দাদা বুঝতে পারবেন আপনারা।
অনেক ভিডিও রয়েছে, অনেক।
এবং সব দিয়ে বড় কথা কিন্তু একদম পুরো জেনুইন রেট, হোলসেল রেটের মধ্যে। এগুলো রয়েছে মেসোনাইট, এগুলো মেসোনাইট, এগুলো রাখার জায়গা নেই, যার জন্য এরকমভাবে রাখা আছে।
মেসোনাইট।
হোলসেল রেট, রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন। মেন আমাদের কিন্তু এক দু পিসের ব্যবসা না, অবশ্যই দাদা এক দু পিসের ব্যবসা না, আমাদের কিন্তু হোলসেলের বিজনেস, ঠিক আছে?
একটা কোয়ালিটি দেখিয়ে দিন।
যতটা চেষ্টা, এটা যেমন রিং বানানো আছে, হ্যাঁ এটা রেডি রিং করা আছে, যদি মনে করে কেউ নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
রেডি করা আছে এটা। হুম
এটা সিলভার রিং, ঠিক আছে?
আচ্ছা।
আমরা কি সিলভার রিং দিই, কাস্টমার দেখলে কিন্তু দাদা বুঝতে পারবে।
হুম
পুরো একদম নাইনটি নাইন পয়েন্ট নাইন পুরো পিওর রূপো আছে। আমাদের এই রিং কিন্তু একদম রূপো রিং, দেখে মনে হয় প্ল্যাটিনামের রিং, ফিনিশ দেখলে দাদা কিন্তু বুঝতে পারবে। দাদা আজ শিলনি নীলা পোখরাজ দেখাবো, একদম স্টার্টিং প্রাইস যদি করি সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
আচ্ছা, সেভেন ফিফটি শুরু আছে।
Natural natural yellow blue sapphire সাড়ে সাতশো টাকা দাদা মাত্র।
অনেক ভালো ভালো স্টক আছে। সাড়ে সাতশো টাকা।
এর থেকে নিচেও হয়, এর থেকে নিচে আমি রাপটা রাখি না, ঠিক আছে? যেহেতু মেন হচ্ছে গিয়ে ধাব্বা থাকে, দাগ থাকে। আমি দাদা তোমার শুধু পিসগুলো একটা ধরে ধরে দেখাচ্ছি, দেখো উইদাউট দাগ, কোনো দাগ নেই, একদম ফ্রেশ ফ্রেশ পিস, সাড়ে সাতশো টাকা।
হুম, খুব ভালো ভালো পিস রয়েছে।
আপনাকে আর ব্যাংকক নীলা পোখরাজ দেখতে হবে, শিলন নীলা পোখরাজই পেয়ে যাবেন।
হুম হুম
এরপর দাদা তিন হাজার টাকা করে রতি।
তিন হাজার টাকা থেকে রয়েছে।
হ্যাঁ দাদা কোয়ালিটি একবার দেখে নাও দাদা, না তুমি যদি একটা দেখিয়ে দাও তোমার ভিউয়ার্সকে তাহলে বুঝতে পারবে প্রতিটা পিস।
হুম, কিন্তু কোয়ালিটি দেখুন, সব বিউটিফুল বিউটিফুল পিস রয়েছে আর কি একটা। মানে কন্ট্রাস্টের কোনটা দেখায়, প্রত্যেকটা পিসই আমার খুব ভালো লাগছে আর কি, স্পেসিয়াস লাগছে।
মানে জিএসটি বিল মেনশন করে দেবো, শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজের লাইফ টাইম গ্যারান্টি, একদম দাদা।
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। নেক্সট
আর নেক্সট এটা হচ্ছে চার হাজার একশো টাকা।
চার একশোর মধ্যে রয়েছে, ন্যাচারাল রয়েছে একদম এটা।
হ্যাঁ চার হাজার একশো টাকার মধ্যে একদম দাদা।
হুম, কোনো ট্রিটমেন্ট নেই।
আর কোনোটাই কিন্তু দাদা ট্রিটমেন্ট নেই, প্রথম থেকে যেগুলো একটা দেখালাম, ঠিক আছে?
হুম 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 বাহ,
কোয়ালিটিগুলো একবার দেখো, পিসগুলো হাতে তুলে নিয়ে দেখানো যায়, কিন্তু যেহেতু অনেক কোয়ান্টিটি রয়েছে ওই জন্য হাতে তুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে পাঁচ হাজার একশো, শুধু কোয়ালিটিগুলো দেখো দাদা।
হুম, পাঁচ হাজার একশো টাকা, খুব বিউটিফুল। হ্যাঁ দাদা, পাথর পরে কাজ হবে তো দাদা?
দাদা পাথর পরে কাজের গ্যারান্টি আমার সম্পূর্ণ।
আচ্ছা,
এক একজন বলে যে পাথর পরে কাজ না হলে পাথরে সম্পূর্ণ টাকা রিটার্ন করে বা সেভেন্টি পার্সেন্ট রিটার্ন করে। আমরা পুরো জিএসটি বিল বা নর্মাল বিলের মধ্যে মেনশন করে দিই প্রতিটা পাথরের কাজের গ্যারান্টি লাইফ টাইম।
কাজ হবেই আর কি।
হ্যাঁ প্রতিটা পাথরের লাইফ টাইম গ্যারান্টি। আর সবথেকে বড় কথা আমার কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন আছে, বাড়িতে বসে আপনারা হাত দেখাতে পারবেন। খুব পুরনো অ্যাস্ট্রোলজার এবং আপনাদের খুব জানা পরিচয়, যারা দেখিয়েছে তারা জানে। পুরো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা কাজ করি জ্যোতিষীর।
আচ্ছা।
যদি আপনার মনে হয় যে হাত দেখা পছন্দ হয়নি, পুরো টাকা রিফান্ড করার দায়িত্ব আমার শোরুমের তরফ থেকে।
আচ্ছা।
আর শ্রীলঙ্কান মাইন্সের নীলার ক্ষেত্রে আমরা বলে দিই, এইটা অনেক সময় হয় শ্রীলঙ্কান মাইন্সের নীলা অনেকে শ্যুট করে না, নীলা শ্যুট করলো না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু না বাঁধিয়ে আংটি না বাঁধিয়ে সেভেন ডেজ রিটার্ন পলিসির কিন্তু আমরা অপশন রাখছি। সেই ক্ষেত্রে আপনার পুরো টাকা ব্যাক করে দেবো, মানে কোনো কাটবো না, কিছু রাখবো না, না কিচ্ছু করবো না, এক্সচেঞ্জেরও কোনো মানে মানে কোনো কথায় যাবো না।
আচ্ছা, বাহ, কোনো ডিডাকশন হবে না, কোনো জায়গা নেই।
সাত থেকে দশ দিনের মধ্যে আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেবো শিলনি নীলার ক্ষেত্রে, যদি শ্যুট না করে আপনার, কিন্তু বাঁধাতে পারবেন না, যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড পাথর কেনা বেচা করি না সেই ক্ষেত্রে।
নেক্সট
দাদা নেক্সট হচ্ছে এই প্যাকেটটা আমি তুলে একটু তোমায় দেখাচ্ছি, সাত হাজার ছশো। শুধু দাদা কোয়ালিটি একবার দেখে নাও, সাত হাজার ছশোর মধ্যে top top class premium quality কিন্তু একদম পুরো জেমস্টোন কিন্তু পেয়ে যাচ্ছে।
সাত ছশোর মধ্যে রয়েছে। হুম, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাই, প্রত্যেকটা বিউটিফুল পিস রয়েছে।
মানে আমি বলবো আরও আমাদের প্যাকেট ঢুকছে, এগুলো জাস্ট ফর টেলার আর কিছু না। এটা একটা আছে আট হাজার সাতশো। এবার আমি দামগুলো কী করে বলছি, আমার কিন্তু সব দাম লেখা আছে।
হুম
আট হাজার সাতশো টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু কোয়ালিটি কিন্তু দিয়ে দিচ্ছে।
ভালো পিস পেয়ে যাবেন।
এক একটা শুধু পিস দাদা হাতে তুলে নিয়ে দেখাচ্ছে, দেখো।
বাহ, সব টপ কোয়ালিটির মধ্যে রয়েছে।
হ্যাঁ, যদি মনে করে এরকম শ্রীলঙ্কার মাইন্সের নীলা পোখরাজ ভালো ভালো কোয়ালিটি কিন্তু নিতে চায়, তাহলে আমাদের সাথে কিন্তু দাদা কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
শোরুমের নাম RATNASMRITI GEMS and JEWELLERS, যার অ্যাড্রেস কিন্তু ব্যান্ডেল। শুধু দাদা এই নীলাটা একবার দেখো, মানে সব কটা পিসই ভালো ভালো, সেরা সেরা পিস।
হুম পুরো পিসিএস রয়েছে আর কি। নেক্সট
আর নেক্সট এটা হচ্ছে ন হাজার সাতশো, এর মধ্যে সব সুপার সুপার পিস রয়েছে একদম দাদা, বড় বড় সাইজের পিস রয়েছে এখানে।
নয় সাতশো, ভালো ভালো পিস আছে যাদের বড় রতি দরকার হয়।
যদি মনে হয় যে কারো এগুলো লাগবে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কিন্তু এক পিসও হোলসেলে।
আর সব কিন্তু রতির দাম বলা হচ্ছে, নয় ছশো টাকা দামটা বলা হলো, রতির দাম কিন্তু এটা।
রতির দাম দাদা, সব এক রতির দাম।
হুম
যদি মনে হয় এগুলো কেউ বাই করবেন বা আমাদের হুগলি চুঁচুড়া চন্দননগরের মধ্যে কোনো দোকানদার বা কোনো অ্যাস্ট্রোলজার যদি মনে করে এগুলো পারচেস করবে, আমাদের অ্যাস্ট্রোলজারের জন্য একটু রেট থাকবে।
আর দাদা হোলসেল তোমরা তো অনেক জায়গায় করো, বহু জায়গায় হোলসেল তোমরা করো অলরেডি।
হ্যাঁ দাদা, আমাদের পুরো হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে হোলসেলার।
হুম হুম নেক্সট
এবার আমরা নীলা পোখরাজের চ্যাপ্টারটা গেলাম, এবার আমরা ঢুকছি হচ্ছে গিয়ে পান্না সেগমেন্টে।
বান আজ সবাই আমরা অল্প দেখাবো, মানে বেশি বড় ভিডিও দেখালে আপনারাই বলছেন যে দাদা এত বড় ভিডিও।
না দাদা, আজকে পান্না একটা এমন দাদা দেখাবো জানো তো, মানে এইটুকুনি আমি বলতে পারি আপনি অন্য কোনো চ্যানেলে দেখতে পারবেন না, মানে একদম টপ ক্লাস।
আচ্ছা কেমন আছে?
আমি নর্মাল তো সবসময় দেখাই তিনশো চারশো, আজকেও দেখাবো, কিন্তু দাদা টপ ক্লাস দিয়ে শুরু করবো।
হুম
মানে এইটুকুনি বলতে পারি কোনো জায়গায় হয়তো আপনারা দেখতে পারবেন না, আর যদিও দেখতে পান দু টাকার মাল যারা দশ টাকা বলে, আমাদের কাছে কিন্তু দু টাকার মাল আড়াই টাকাই পাবেন। শুধু একটা কোয়ালিটি দাদা দেখো,
হুম কোয়ালিটি দেখুন, শাইনিং দেখুন।
কোয়ালিটি কথা বলবে দাদা,
হুম
ন্যাচারাল কলম্বিয়া, ঠিক আছে, একদম হোলসেল রেটে ন্যাচারাল কলম্বিয়া যদি মনে হয় এরকম নেবেন।
বাহ,
শুধু মানে এখানে প্রচুর স্টক আছে, এটা পুরো নতুন দাদা স্টক ঢুকেছে আমার, একদম সব রিপোর্ট কার্ড সমেত স্টক করা রয়েছে।
আচ্ছা সবগুলো রিপোর্ট কার্ড সমেত স্টক করা আছে।
যদি কেউ মনে করে এখান থেকে যে কোনো পিস যেটা হাত দেবো দাদা সেটাই কিন্তু সুপার পিস।
আচ্ছা
যেমন এই একটা পিস দেখো, যেটা হাত দেবো সেটাই সুপার পিস।
এটা খুব ভালো পিস। হুম
এই যে খুলে খুলে দেখাচ্ছি, নাহলে আমার দর্শক বন্ধুরা বুঝতে পারবে না। এর আমি দাম বললাম না, এর দাম আপনারা হোয়াটসঅ্যাপ করলে বা ফোন করলে কিন্তু এর দাম আমরা বলে দেবো।
হুম এর দামও জেনে যাবেন আর কি।
দাদা একটা শুধু দেখো, শুধু যেহেতু তেলে রাখা থাকে, কলম্বিয়া আছে, পিসটা দেখো শুধু,
হুম পিসটা দেখুন, চোখ ফেরাতে পারবেন না।
এক চান্সে পছন্দ হবে। এইসব পান্না আমি আপনাকে এইটুকুনি বলতে পারি, আমি বলবো না কারোর কাছে নেই। এগুলো যদিও বা কারোর কাছে থাকে, এগুলো কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে রতি এক একজন নিয়ে নেবে বা পনেরো হাজার নিয়ে নেবে। আমার কাছে আসলে বিশাল কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, with report card, G S T bill, customer চাইলে যেখান থেকে খুশি করে নিতে পারবে। এরপর দাদা আমরা কম প্রাইসের মধ্যে চলে আসছি, যেমন এগুলো আছে তিনশো টাকা রতি।
তিনশো টাকা,
তিনশো টাকা রতির মধ্যে কিন্তু ন্যাচারাল, এটা ব্রাজিল পান্না কিন্তু, হ্যাঁ অনেকে বলে যে ব্রাজিল পান্না পাওয়া যায় না, আমার কাছে কিন্তু ব্রাজিল পান্না পাওয়া যায়।
তিনশোর মধ্যে।
মাত্র তিনশো টাকা রতি দিয়ে কিন্তু দাদা শুরু হয়ে যাচ্ছে, মাত্র তিনশো।
আচ্ছা
এরপর দাদা চলে যাবো, যেমন এখানে রয়েছে হচ্ছে পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা রতি।
পাঁচশো টাকা,
এরপর এইগুলো যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পনেরোশো টাকা, এগুলো সব ব্রাজিল পান্না রয়েছে, এবং এটা হচ্ছে হাজার টাকা।
পনেরোশো টাকা অনলি। হুম হুম এখানে কিন্তু ভালো পিস আছে, মানে এই পিসটা দেখুন খুব ভালো পিস।
প্রতিটা পিস দাদা ধরে নেওয়ার মতো।
বাহ, সব বিউটিফুল পিস আছে।
হ্যাঁ, যেমন এগুলো তিন হাজার, এখানে তিন হাজার রয়েছে, আমি আর তুলে তুলে দেখালাম না, তিন হাজার রয়েছে, চার হাজার রয়েছে। আর এখানে রয়েছে কিছু প্রিসিয়াস কলম্বিয়া
ফোর থাউজেন্ড। হুম হুম এটা কিন্তু ভালো ভালো পিস রয়েছে। এগুলো কি দাম থাকবে?
দাদা, এগুলো ছ হাজার ছশো, এগুলো আমি দাম ক্লোজ করে দিলাম, ছ হাজার ছশো করে এগুলো রয়েছে। পুরো বিউটিফুল বিউটিফুল পিস রয়েছে। আর এগুলো যদি কেউ মনে করে বাই করবে, কিনতে পারবে।
আচ্ছা
নেক্সট দেখাবো ইটালিয়ান লাল পলা, ঠিক আছে দাদা।
আচ্ছা
স্টার্টিং প্রাইস যদি আমি শুরু করে দিচ্ছি সাড়ে তিনশো টাকা করে ন্যাচারাল ইটালিয়ান লাল পলা হোলসেল রেটের মধ্যে, ঠিক আছে, একদম ডিসকাউন্টের মধ্যে হোলসেল রেটের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা, একদম ডিসকাউন্ট প্রাইসে রয়েছে। হুম
এর দিয়ে অনেকে কম পয়সা দেখাবে, আমি এর দিয়ে কম পয়সা যাবো না, কারণ হচ্ছে আমি কোয়ালিটিটা মেনটেনেন্স করে কিন্তু ইটালিয়ান লাল পলা কিন্তু আমি বিক্রি করছি, ঠিক আছে দাদা। এরপর দেখিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
চারশো পঞ্চাশ টাকার মধ্যে ইটালিয়ান লাল পলা দেখো দাদা, আর একটুখানি কোয়ালিটি কিন্তু বেটার হয়ে গেল, কালারটা শাইনিং হয়ে গেল, চারশো পঞ্চাশ টাকা
আরও ফাইন হয়ে গেল। একটু বেছে নিলে পরে খুব ভালো ভালো পিস পাবেন, যেগুলো আর কি বিলিভ করতে পারবেন না যে এত কম টাকায় কী করে পসিবল।
একদম দাদা। এরপর দাদা চলে আসছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আরও ভালো ফাইন কোয়ালিটির মধ্যে রয়েছে।
মানে তুমি যদি দর্শকদের দেখাও প্রতিটা কিন্তু মানে একদম বেছে নেওয়ার মতো, প্রতিটা পিস কিন্তু একদম একটাও ফেলে দেওয়ার মতো নয়।
হুম হুম
ইটালিয়ান রেড কোরাল পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস এখানে।
এক্স্যাক্টলি। নেক্সট
এরপর চলে আসছি ছশো পঞ্চাশ টাকা। এগুলো গিটের পলা, এগুলো গুড়ি গাছের, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র একদম খুব কম পয়সার মধ্যে ছশো পঞ্চাশ টাকা করে দাদা।
সিক্স ফিফটি। হুম ছশো পঞ্চাশ টাকা,
প্রতিটাই দাম লেখা আছে প্যাকেটের মধ্যে, কোনো অসুবিধা নেই, কাস্টমার এসে এক পিসও হোলসেলে নিতে পারবে। এটা একটা ছোট স্মল সাইজ, তিন রতি চার রতি পাঁচ রতি যদি কারো কালার লাগে, একদম ডিপ কালারের মাল চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে হোলসেল রেটে।
ফোর ফিফটির মধ্যে।
হ্যাঁ দাদা। এরপর চলে আসছে এটা আটশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কিন্তু সব গুড়ির সাইজ রয়েছে, এগুলো এক একটা তিরিশ রতি চল্লিশ রতি কিন্তু পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র আটশো পঞ্চাশ টাকা রতির মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। হুম হুম আচ্ছা, নেক্সট আরও কোয়ালিটির মধ্যে
এবার চলে আসছে একটুখানি কোয়ালিটি। হ্যাঁ দাদা, নশো পঞ্চাশ টাকা করে টপ টপ ক্লাস কিন্তু মাল চলে আসছে মাত্র নশো পঞ্চাশ।
অক্স ব্লাডও পেয়ে যাবেন এখানে আর কি।
হ্যাঁ, অক্সব্লেড ম্যাক্সিমাম আছে নশো পঞ্চাশ টাকা।
হুম হুম নাইন ফিফটির মধ্যে পেয়ে যাবেন,
হুম, এরপর চলে আসছে দাদা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু হোলসেল রেটের মধ্যে সুন্দর সুন্দর পিস, এগুলো বাইরে থেকে কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা খরচা হবে, আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম হুম আর সব ফ্রেশ আছে একদম, কোনোটা কোনো প্রবলেম কিছু নেই, সব ফ্রেশ আছে আর কি একদম।
না দাদা, একদম একদম, মানে অ্যাকচুয়ালি প্যাকেটে মাল তুলি তো, যার জন্য আমাদেরও খুব কম পড়ে, আমরা সেই হিসাবে কাস্টমারদের কমে দিয়ে দিই। এটা একটা দেখাচ্ছি সাতশো পঞ্চাশ, সাজানোটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, সাতশো পঞ্চাশটা এখানে রাখা হয়েছে।
হুম সব বিউটিফুল পিস আছে,
আর এরপর দাদা চলে আসছে এইখানে যে দেখতে পাচ্ছ, আর রাখার জায়গা নেই, যার জন্য আমাকে এরকমভাবে রাখতে হয়েছে, হাজার পঞ্চাশ টাকা করে।
সব পিস টু পিস রয়েছে এগুলো, এগুলো আরও প্রিসিয়াস।
একদম দাদা, হাজার পঞ্চাশ টাকা।
হুম
আর এখানে হচ্ছে সুপার প্রিসিয়াস, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। একটা আমি শুধু প্লাস্টিক খুলে তোমাকে আমি হাতে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখা দাদা। হ্যাঁ ফিফটিন ফিফটি, অনেক বড় অতীত, যাদের খুব বড় পিস দরকার হয়।
দেখো দাদা হাতে তুলে। হ্যাঁ দাদা, এটা মিনিমাম তুমি ধরে রাখো তিরিশ প্রতি প্লাস আছে, ঠিক আছে। এটা যদি মনে করো এই প্যাকেট দিনে পনেরোশো পঞ্চাশ টাকা, একদম গুডির গুডির পিস রয়েছে। দশ রতি থেকে শুরু করে পাঁচ, এখানে দশ রতি, বারো রতি, চোদ্দ রতি সব রকম সাইজ পাবে, পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, সব পেয়ে যাবেন।
কোয়ালিটি নিয়ে দাদা কোনো কথা হবে না। আর এই একটা খুব ইন্টারেস্টিং স্টোন যেটা তোমার কাছে হাতে আছে, রোজ কোয়ার্চ, এটা শাইন ফর লাভ, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, মানে খুব সুন্দর দেখতে, এটা ভালোবাসার জন্য কাজ করে।
হুম হুম
তারপর কিছু হাই কোয়ালিটি অ্যামেথিস্ট টোপাস অ্যান্ড চুনি, আমি অ্যামেথিস্ট টোপাস দিয়ে শুরু করছি।
আচ্ছা,
সব থেকে বেস্ট কোয়ালিটি অ্যামেথিস্ট টোপাস। অ্যামেথিস্ট টোপাসের দাম সবাই জানে, আমি শুধু আজ দাম বলছি না, শুধু কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা,
এক্সিলেন্ট এক্সিলেন্ট কোয়ালিটির অ্যামেথিস্ট টোপাস আমাদের কাছে কিন্তু হোলসেল রেটের মধ্যে অনেক খুব কম পয়সার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, শুধু কোয়ালিটি।
বেস্ট প্রাইসের মধ্যে।
হ্যাঁ দাদা একদম চল্লিশ টাকা দিয়ে শুরু কমে, আর টপ একদম দাদা।
তাও কত টাকা শুরু হয় মোটামুটি সব থেকে কম? তাই নাকি এত কম টাকা থাকে? আচ্ছা,
এবং যেহেতু হোলসেলে ওগুলো দুশো টাকা তিনশো টাকা বিক্রি হয়, আর নর্মাল আমাদের কাছে দেড়শো দুশো টাকা টপ ক্লাস।
হুম, এগুলো আমাদের ফাইন কোয়ালিটির মধ্যে রয়েছে, সব থেকে ভালো কোয়ালিটি, সব বড় বড় দানা রয়েছে আর কি।
একদম দাদা সুপার ফাইন কোয়ালিটি। হ্যাঁ দাদা এটা আছে দুশো টাকা রতি।
হুম, আচ্ছা, আর টোপাসের মধ্যে একই দাম আছে আর কি।
আর টোপাসের মধ্যেও একই কেস, চল্লিশ টাকা দিয়ে শুরু, টপ ক্লাস হচ্ছে দুশো।
হুম, খুব ভালো ভালো পিস রয়েছে আর কি।
ভালো ভালো পিস রয়েছে দাদা।
এরপর মেন দেখাবো হচ্ছে আমরা হুম চুনি।
মেন হচ্ছে চুনি, সব সাজিয়ে উঠতে পারিনি, যেটুকুনি সাজিয়েছি দর্শকের উদ্দেশ্যে দেখাবো।
হুম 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 হুম
আজকে আমাদের কাছে নর্মালি তিনশো টাকা দিয়ে শুরু হয় চুনি, যেহেতু জায়গা নেই বলে সাজায়নি, পাঁচশো টাকা দিয়ে সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো ভালো পিস আছে।
পাঁচশো টাকার অতি চুনি দাদা, ন্যাচারাল বার্মা রুবি, একদম ন্যাচারাল, জিএসআই আইজিআই যেখান থেকে খুশি কাস্টমার টেস্ট করাতে পারবে।
হ্যাঁ, ন্যাচারাল রয়েছে আর কি। হুম হুম,
তারপরে দাদা চলে আসছে, এটা হচ্ছে হাজার টাকার রতি।
Thousand rupees.
হ্যাঁ দাদা
যারা আর কি সস্তায় ছাড়া পড়তে পারেন না, যে এত দাম পড়বো কি করে, তার জন্য তো বেস্ট, পারফেক্ট।
একদম দাদা, সব দিয়ে বড় কথা দাদা, এই এক একটা পিস যদি সিঙ্গেল প্যাকেট করে বিক্রি হয়, তোমাকে আমি একটা ডেমনস্ট্রেশনও দেখাচ্ছি, মানে এই দামটা কি করে বাড়ে বেড়ে যায়, না দেখালে কাস্টমার বুঝতে পারবে না।
হুম হুম, জাস্ট এটাকেই, হ্যাঁ,
এ টাকার অতি বিক্রি করছি।
Thousand rupees.
এবার এইটাই যখন একটা সিঙ্গেল প্যাকেটে দেখো চলে এলো দু হাজার তিন হাজার টাকা করে রতি বিক্রি করে দেবে।
হুম হুম, এর দাম বেড়ে গেল, বক্সে গেলে দাম আরও বেড়ে যাবে।
বক্সে গেলে দাদা আরও দাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এরকমভাবে অ্যাকচুয়ালি পাথরের দামটা বাড়ে, এটা দর্শক বন্ধুরা বুঝতে পারবে।
হুম হুম, নেক্সট।
এটা হচ্ছে পনেরোশো টাকা নেক্সট।
হুম হুম, মানে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মানে এর থেকে কম দাম হবে না।
না দাদা
আপনি সেম টু সেম কোয়ালিটি মিলিয়ে নিন, আশা করি আপনি এর থেকে কমে পাবেন না কোথাও।
না, এইরকম কোয়ালিটি দিতেও পারবে না।
হুম, নেক্সট Two thousand.
Next দাদা দু হাজার টাকা রতি, ঠিক আছে
হুম, প্রত্যেকটা গায়ে দাম লেখা আছে, আপনার জন্য যা দাম, একটা বাচ্চা হলে তার জন্য সেম দাম থাকবে।
একদম দাদা, একটা পিস আমার কাছে হোলসেল রেটে পাবে।
আচ্ছা, মাত্র আড়াই হাজার টাকা।
এটা হচ্ছে পঁচিশশো।
হুম, পিস দেখুন ভালো ভালো দানা রয়েছে। একটা পিস আমি খুলে দেখাই, যে কোনো একটা জাস্ট চোখে না দেখে বাঁচলেও কিন্তু ফ্রেশ স্টকটা বেরোবে।
একদম দাদা, যেহেতু আমাদের পুরো বাছাই করা পিস।
হুম হুম,
এটা হচ্ছে দু হাজার নশো পঞ্চাশ।
টু নাইন ফাইভ জিরো। বাহ, এটা ভালো ভালো পিস আছে, সব মোটো মোটো পিস আর কি।
একদম দাদা, প্যাকেট প্যাকেট রয়েছে।
হুম, এটা হুম
এটা হচ্ছে একটা টপ ক্লাস প্রিমিয়াম প্যাকেট, সাড়ে ছ হাজার টাকা প্যাকেট এটা।
হুম, সাড়ে ছ টাকা প্যাকেট। এটা বেশ ভালো ভালো দানা রয়েছে আর কি।
একদম দাদা, সব থেকে প্রিমিয়াম প্যাকেট, এটা বিক্রিও প্রচুর হয়েছে।
আচ্ছা, একবার আসতে হবে, নাহলে বুঝতে পারবেন না যে রত্নস্মৃতি সবার থেকে কোন জায়গাতে আলাদা বা কেন এখানে আসতে হবে আপনাকে।
আর এখানে
হুম
দাদা এই একটা পিস দাদা দেখো তোমার দেখাচ্ছে, এখানে একটুখানি হাইলাইট করলে তুমি বুঝতে পারবে।
হুম হুম,
মানে এরকম পিস আমি এটুকুনি বলতে পারি, এরকম রুবি আপনি কোথাও দেখেননি বাইরে, চ্যালেঞ্জিং ভাবে আমি বললাম, কারণ এটা আমি অনেক যারা যারা কাস্টমার নিয়েছে ভালো ভালো উপকার পেয়েছে।
কোথাও দেখেননি। হুম,
আট হাজার পাঁচশো টাকা করে রতি এটা আমাদের কাছে হোলসেলের মধ্যে।
আট পাঁচশো করে রয়েছে। হুম
আর পিসেরও এমন না যে এক দু পিস আছে, কোয়ান্টিটি প্রচুর আছে। মেন দাদা আমার উদ্দেশ্য একটাই থাকে জানো তো, আমার মানে ভিডিওতে করি বা আমি ভিডিও বলি, মানে চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে সব থেকে ভালো পাথর, তাতে আমার যদি রতিতে যদি কমও লাভ থাকে, মেন যাতে কাস্টমার যদি জিনিসটা নিয়ে হ্যাপি থাকে।
হুম হুম, আচ্ছা, কাজ হয় আর কি।
আর এবং একদম দাদা, এবং সবথেকে বড় কথা আমার দশ হাজার টাকায় আমি দাদা চ্যানেলে আমি আগেও দিয়েছিলাম রূপোর আংটি, যেই সব রূপোর আংটিগুলো মিনিমাম দু হাজার পনেরোশো টাকা করে আপনার কাছে বাইরে চার্জ করে নিচ্ছে, আমাদের কাছে ফ্রি অফ কস্ট দিচ্ছে।
হুম আচ্ছা। আচ্ছা,
তার পেছনে লজিক আছে। আর সবথেকে বড় কথা আপনি পিউরিটি চেক করে নিতে পারবেন, পুরো নাইন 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 পুরো পিউরিটি থাকবে। এবং সবথেকে বড় কথা দেখে মনে হয় প্ল্যাটিনামের রিং।
আর খুবই কম টাকা, এমন নয় যে এক লাখ টাকা বা দেড় লাখ টাকা, মাত্র টেন থাউজেন্ড আপনি কেনাকাটি করবেন।
না দাদা, দশ হাজার টাকায় দশ হাজার টাকায় সবাই ব্রেসলেট দেয়, যেটা আপ টু মার্কেট হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা করে কেনা পড়ে, ব্রেসলেট দিয়ে দিচ্ছে।
হুম
আমরা কিন্তু ওটা করছি না, আমরা রূপোর আংটি দিচ্ছি, মানে পাথর কিনলে আপনাকে একটা আংটি বানাতে হবে, আংটি মজুরি দুটোই, ডেলিভারিও ফ্রি, ইন্স্যুরেন্স করে পাঠাবো এবং রিপোর্ট কার্ড সেটাও ফ্রি অফ কস্ট।
আংটি, মজুরি, ডেলিভারিও ফ্রি।
এমন একটা স্টোন দেখাবো যে স্টোনটা আপনারা কোথাও দেখতে পাননি, ঠিক আছে?
আচ্ছা, এত বড় স্টোন দাদা হাতে পড়বে কি করে এত বড় স্টোন?
একদম দাদা, এর আমি সবকিছু ভেঙে চুরে বলবো। এটা একটা স্টোন যেটা খুব গুরুত্বপূর্ণ, মানে দৈনন্দিন জীবনে সবসময় লাগবে, আপনার বাড়িতে লাগবে, আপনার বাবা মার লাগতে পারে, আপনার লাগতে পারে, বয়স্ক যে কোনো লোকের লাগতে পারে, বাঙালিদের খুব দরকার।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম মানে বাঙালিদের বেশি দরকার, কারণ বাঙালিদের প্রবলেমটা খুব বেশি।
একদম দাদা, এটা একটা এমন স্টোন যে স্টোনটা কাজ করে বাতের ব্যথার জন্য, ঠিক আছে?
হুম হুম আচ্ছা হুম
এটা একটা ইউনিক জিনিস দাদা আমি দেখাচ্ছি।
হুম
দেখো, এটা হচ্ছে বলে ম্যাগনেট স্টোন, এটা হচ্ছে Single stone, তুমি একটু দেখলে বুঝতে পারবে।
ম্যাগনেট স্টোন। হুম
এর পেছন দিকের পয়েন্ট থেকে শুরু করে সবকিছু আছে। এটা আংটি বানিয়ে পরার জন্য এটাকে ম্যাগনেট স্টোন বলে।
হুম
যাদের বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা, সেই ক্ষেত্রে কিন্তু এই স্টোনটা কিন্তু খুব ভালো এফেক্টেড, খুব ভালো কাজ হয় দাদা, ঠিক আছে?
আচ্ছা, কাজ কেমন হয় এটাতে? আচ্ছা আচ্ছা,
পুরো গ্যারেন্টি দিয়ে, গ্যারেন্টি দিয়ে কাজ একদম। নেক্সট দেখাচ্ছি পাঁচ টাকার অতি মুক্ত, একদম দাদা হোলসেল রেটে পাঁচ টাকার অতি মুক্ত আমি দেখাচ্ছি।
অনলি পাঁচ টাকা। আচ্ছা
এক একটা শুধু দানাগুলো দেখো, একদম কালচার কালচার মুক্ত রয়েছে।
আচ্ছা, এগুলো কালচারাল করা তাই তো?
এটা কোয়ান্টিটিতে নিতে হবে, কোয়ান্টিটিতে নিলে তাহলে পাঁচ টাকা করে রতি আমাদের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলো।
হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট চলে আসছে যেটা, সেটা হচ্ছে কি বার্মা মুক্ত, এটা ন্যাচারাল বার্মা মুক্ত আড়াইশো টাকার অতি মাত্র স্টার্টিং প্রাইস।
হুম টু ফিফটি করে।
হ্যাঁ, আড়াইশো টাকার অতি মাত্র শুরু।
আচ্ছা হুম নেক্সট।
এটা নেক্সট আর একটা বার্মা মুক্ত পাঁচশো টাকার অতি, পাঁচশো টাকার অতির মধ্যে বার্মা মুক্ত পেয়ে যাচ্ছে।
পাঁচশো টাকার অতির মধ্যে রয়েছে। হুম হুম
এরপর আর টপ কোয়ালিটি চলে যাচ্ছি আটশো টাকার অতি, আটশো টাকার অতির মধ্যে টপ কোয়ালিটি বার্মা মুক্ত কিন্তু দিয়ে দিচ্ছে একদম হোলসেল রেটে দাদা।
আটশো টাকার অতি। পিস দেখুন কত ভালো ভালো পিস রয়েছে।
এরপর আর একটা প্যাকেট, এটা হাজার টাকার অতি বার্মা মুক্ত।
থাউজেন্ড রুপিস অনলি।
হুম, হাজার টাকার অতির মধ্যে ন্যাচারাল বার্মা, এটা পুরো
ন্যাচারাল তো একদম ন্যাচারাল, একদম মোটা চামড়া, মানে একটু একটুখানি ক্লোজ দেখালে বুঝতে পারবেন, সব কিন্তু মোটা চামড়া রয়েছে আর কি একদম।
মানে কাস্টমার না আসলে বুঝতে পারবেন ফিল না করলে।
হুম হুম
আর দাদা এরপর এটা দেখাচ্ছে, এটা সাউথ সি মুক্ত, বার্মা না সাউথের মুক্ত, এটা এটা মাত্র সাড়ে তিনশো টাকা রতি।
এক্স্যাক্টলি তাই। সাউথ সি। হুম থ্রি ফিফটি অনলি,
এরপর এটা একটা দেখাচ্ছে কালচার মুক্ত, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মানে কালচার অনেক প্যাটার্ন থাকে আর কি।
মেন দাদা হচ্ছে চামড়া, আর কিছু না।
চামড়া। নেক্সট।
নেক্সট এটা একটা হচ্ছে সাউথ সি মুক্ত, এটা দেড়শো টাকা।
আচ্ছা,
নেক্সট দেখাবো গোমেস্টোন, একদম হোলসেল রেটে দাদা একদম দশ টাকা করে রতি আমি দিয়ে দেবো, দশ টাকা রতি মাত্র।
stone দশ টাকা করে। আচ্ছা
সব দিয়ে বড় কথা দেখো মানে কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
আর যদি দেখো তোমার ভিউয়ার্সরা যদি দেখে আসে, তোমার যদি চ্যানেলের নাম করে, তাহলে সেই ক্ষেত্রে আমি সাত টাকা করে দিয়ে দেবো তোমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, এমন তো না যে কপি, মানে কপি বা কোনো মানে অরিজিনাল না ফেক?
রিয়েল পুরো কাস্টমার চেক করে নেবে নিজে থেকে দাদা, হ্যাঁ নিজে থেকে কমিয়ে নেবে আর বা নিজে থেকে করে নেবে।
আচ্ছা, আরও দাম কমাইবে তখন। হুম হুম আচ্ছা,
কোয়ান্টিটিতে যদি ধরতে হবে, যে কোয়ান্টিটিতে ধরলে একদম বেশি নিলে কিন্তু আমরা এই রেটের মধ্যে করে দেবো, কোয়ান্টিটিতে নিলে দাম আরও কমিয়ে দেবো দাদা।
বেশি, হ্যাঁ আচ্ছা, দাম আরও কমে যাবে। হুম নেক্সট।
নেক্সট দাদা দেখাচ্ছি শ্রীলঙ্কান মেসে চলে গেলাম, তিনশো টাকার অতিথি শুরু দাদা।
হুম হুম
একটা শুধু কোয়ালিটি দেখো, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের পার্টি যেখানে জায়গা থেকে টেস্টিং করে নেবে, আমি জিএসটি বিলও মেনশন করে দেবো।
তিনশো টাকার রতি,
তিনশো টাকা রতি।
তিনশো টাকার রতি,
এরপর দাদা একটু কোয়ালিটিতে যাচ্ছি দাদা, চারশো টাকা রতি, মানে এক সেবারকার এক কোয়ালিটি দাদা।
চারশো টাকার রতি,
এরপর একটু কোয়ালিটি আর একটু উপরে আসছে, পাঁচশো টাকা রতি।
হুম পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট এরপর চলে যাচ্ছি দাদা ছশো টাকা রতি।
ছশো টাকা, এ ওয়ান কোয়ালিটি রয়েছে।
কোয়ালিটি দেখো দাদা, মানে RATNASMRITI GEMS and JEWELLERS রত্ন মানে রত্নস্মৃতি না দেখলে বুঝতে পারবে না।
এক্স্যাক্টলি তাই,
এবার আসছি এটা super quality
super fine quality.
দাদা, শুধু কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এর দাম কিছু বললাম না, ভিউয়ার্সরা শোরুমে আসলে দাম জেনে যাবে।
হুম হুম হুম
সুপার সুপার কোয়ালিটি যদি মনে হয় এগুলো নেবে, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারে কাস্টমাররা।
আচ্ছা
আর দাদা এগুলো মিনিমাম তুমি ধরে রাখো আমাদের কাছে হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবে, কিন্তু আমি এর দাম বললাম না কিছু।
আচ্ছা
শোরুমে আসলে আমার ভিউয়ার্সরা কিন্তু দাদা এগুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রয়েছে?
এটা একটা গল্প আছে, এই যে এগুলো দেখে কেউ দইখাল দইখাল গোমেদ বলে চিল্লাবে, বা এগুলো অ্যাকচুয়ালি মেন এটা মানে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এগুলো দেখানো, এগুলো বোতল কাটা, কাঁচ কাটা,
হুম হুম কাঁচ কাটা, হুম কাঁচ কেটে এগুলো তৈরি হয়।
কাঁচ কেটে এগুলো তৈরি হয় দাদা।
আচ্ছা, তো এগুলো জাস্ট কপি, জাস্ট বোঝানোর জন্য রাখা আর কি। এর সঙ্গে অরিজিনাল সঙ্গে এর ফারাক কি রয়েছে আপনারা এলে হাতে নিয়ে ফিল করে বুঝতে পারবেন আর কি।
তাতে ঠকবে না, ঠকবে না এগুলো, মানে ভিউয়ার্সরা এগুলো দেখে মনে হবে গোমেদ।
হুম
এগুলো একটা জিনিস কি, যখনই কোনো পাথর নেবেন আপনারা নিজে গিয়ে ল্যাব টেস্ট করাবেন, মানে বাইরে দিয়ে ল্যাব টেস্ট করাবেন, তাহলে এটা সুবিধা হবে কি দোকানদারের ভরসায় থাকবেন না।
হুম এক্স্যাক্টলি তাই। হুম হুম অরিজিনাল জিনিসটা পাবেন,
মানে আমি এটা একটা যদি মানে ভালো একটা গোপন কথা বলি দাদা, একদমই একটা জিনিস জানি, বিড়ালকে যদি মাছ পাহারা দিতে বলে সে বিড়াল কিভাবে মাছ পাহারা দেবে সেটা মালিক খুব ভালোভাবে জানে।
কারণ ল্যাব তো আমার হয়ে কথা বলবে। এক্স্যাক্টলি তাই।
নিজে গিয়ে ল্যাব টেস্ট করেন সব থেকে সুবিধা।
একবার আসুন, দেখুন, ভালো লাগবেই। আর মনে রাখবেন যে সন্ধান কিন্তু একটাই পাথরের জন্য, RATNASMRITI Gems and Jewellers.
একদম দাদা। Ratnashree Gems and Jewellers.
Okay, thank you so much দাদা, দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
নমস্কার।
Thank you.